গাজীপুর তথা সারা বাংলাদেশের টেপ টেনিসের মধ্যে ইতিহাস সৃষ্টি করতে যাচ্ছে এই গাজীপুরের পূর্ব চান্দরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত এই টেপ টেনিস টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। এটাকে বলা হয় টেপ বল বিপিএল, যেখানে অংশগ্রহণ করবে গাজীপুর, ঢাকা, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের সকল বিভাগের দল। গাজীপুরের ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ি তথা বর্তমানে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের আদলে তৈরি করা হয়েছে এর মূল ফটক, যা আশেপাশের তথা যারা দেখতেছেন তাদেরকে খুবই বেশি আকৃষ্ট করতেছে। সময় ঘনিয়ে আসছে, প্রস্তুত হচ্ছে মাঠ, খুব তোড়জোড় কাজ চলছে এই মাঠের। শুরু হয়ে যাবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় টেপ টেনিস বিপিএল। দর্শকদের জন্য রয়েছে আরাম করে খেলা দেখার সুব্যবস্থা। আগামী আঠাশে অক্টোবর মঙ্গলবার শুরু হতে যাচ্ছে গাজীপুর এবং খুলনা খেলার মধ্য দিয়ে এই বাংলাদেশে ইতিহাস সৃষ্টি করা টেপ টেনিস বল বিপিএল দুই হাজার পঁচিশ। এই টেপ টেনিস বিপিএল দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করবে বাংলাদেশের যত সব খ্যাতনামা টেপ টেনিস ক্রিকেটাররা আছেন। তাই চলে আসুন গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দরা খেলার মাঠে এই মনোমুগ্ধকর খেলা উপভোগ করতে।